সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা হাবিব। দুটি গণমাধ্যম ডোনাল্ড লুকে যে প্রশ্ন করেছে তা অসত্য, দাবি বিএনপির। নির্বাচনের আগে পরে যুক্তরাষ্ট্রের অবস্থান বদলায়নি। যতই চাপ আসুক সংবিধানের বাইরে যাবে না আওয়ামিলিগ, জানালেন ওবায়দুল কাদের। আওয়ামিলিগ সবচেয়ে শক্তিশালী সংগঠন, জনগণের কাছে গ্রহণযোগ্য দল, মন্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার। শাসক গোষ্ঠী আরও হিংস্র হয়ে উঠেছে, দাবি মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা হাবিব। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব জামিনে মুক্তি পেয়েছেন। শুক্রবার বিকেলে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। এ সময় কারা ফটকে তাকে স্বাগত জানাতে শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে হাবিবুর রশিদ হাবিব বলেন, পুরো দেশটাকে কারাগারে পরিণত করেছে এই জালিম সরকার। তারা শুধু বিএনপি নেতাকর্মী নয়, দেশের জনগণের অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছুকে ধ্বংস করেছে। এই মাফিয়া আর পুতুল সরকার থেকে মুক্তি পেতে আন্দোলনের বিকল্প নাই, সেই আন্দোলনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান হাবিব। গত আঠারো এপ্রিল নিম্ন আদালতে আত্মসমর্পণ করলে হাবিবুর রশিদ হাবিবকে কারাগারে পাঠিয়ে দেন আদালত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তাকে তিন মামলায় ছয় বছর নয় মাসের সাজা দেন আদালত। এছাড়া দুটি মামলা গ্রেপ্তারি পরোয়ানাও ছিল। সব মামলায় জামিন শেষে তাকে মুক্তি দেওয়া হয়। দুটি গণমাধ্যম ডোনাল্ড লুকে যে প্রশ্ন করেছে তা অসত্য, দাবি বিএনপির। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর bangladesh সফরকালে বিএনপির বরাত দিয়ে দুটি গণমাধ্যমের সাংবাদিকরা যে প্রশ্ন করেছেন তা সম্পূর্ণরূপে অসত্য বলে মন্তব্য করেছে বিএনপি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর bangladesh সফরের সময় প্রথম আলো ও ইন্ডিপেন্ডেন্ট টিভি চ্যানেল তার সাথে এক সাক্ষাৎকারে বিএনপির বরাত দিয়ে সাংবাদিকরা যে প্রশ্ন করেছেন তা সম্পূর্ণরূপে অসত্য, বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন। বিএনপিকে হেয় করতেই এ ধরনের অবান্তর প্রশ্ন করা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে, bangladesh এর একটি বিরোধী দল বিএনপি অভিযোগ করেছে যে ভারতের মধ্যস্থতায় প্রভাবিত হয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান নরম করেছে। বিএনপির কোন পর্যায়ের নেতাই কখনো কোথাও এ ধরনের মন্তব্য করেননি বা বক্তব্য দেননি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এ ধরনের মনগড়া বক্তব্য প্রকাশ করা বড় ধরনের ভুল বোঝাবুঝির সৃষ্টি করে।
প্রথম আলো এবং ইন্ডিপেন্ডেন্ট টিভির মতো বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে কর্মরত সাংবাদিকদের এ ধরনের অবাস্তব প্রশ্ন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সুনামকে ক্ষুণ্ণ করে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বর্তমানে দেশের জনগণ ভয়াবহ দুঃশাসনের জাঁতাকলে পিষ্ট। বিএনপির নেতাকর্মীরা জীবন বাজি রেখে জেল জুলুম সহ্য করে দেশের মানুষের অধিকার আদায়ে আন্দোলন সংগ্রাম করছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, ন্যায় বিচার প্রতিষ্ঠায় বিএনপি বদ্ধপরিকর। বিএনপির বরাত দিয়ে যে বিভ্রান্তিমূলক প্রশ্ন করা হয়েছে তা সমীচীন নয়, এটি জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে। উল্লেখিত অসত্য ও মনগড়া বক্তব্যটির প্রতিবাদ জানাচ্ছে বিএনপি। নির্বাচনের আগে পরে যুক্তরাষ্ট্রের অবস্থান বদলায়নি মন্তব্য মঈন খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, নির্বাচনের আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরেও সেই কথা বলেছে। এখন সরকার যদি ভাবে যে মার্কিন প্রতিনিধি তাদের সঙ্গে এসে কথা বলেছে তাহলে সব সমস্যার সমাধান হয়েছে, এটা সরকারের ভুল ধারণা। নির্বাচনে আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরেও সেই কথা বলেছে। শুক্রবার বিকেলে সদ্য কারামুক্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবীর বাসায় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শুভেচ্ছা পৌঁছে দিতে গিয়ে এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, বাস্তবতা হচ্ছে মানুষের অধিকার একটা চিরন্তন আকাঙ্ক্ষা। মানুষের অধিকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, দেশ সৃষ্টির পেছনে যে আদর্শ ও উদ্দেশ্য ছিল তা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। যতই চাপ আসুক সংবিধানের বাইরে যাবে না আওয়ামিলিগ, জানালেন ওবায়দুল কাদের। যত ষড়যন্ত্র হোক, বিদেশি চাপ আসুক, আওয়ামিলিগ সংবিধানের বাইরে যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শুক্রবার রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আয়োজিত এক আলোচনা সভায় একথা জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি বলে প্রতিবেশী দেশ নিয়ন্ত্রণ করে, এটা ভুল। শেখ হাসিনাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারেন না। দেশি বিদেশি কোনো শক্তি আমাদের নিয়ন্ত্রণ করে না। তবে আমরা সংবিধানের বাইরে যাব না, কোনো পরাশক্তিকে শেখ হাসিনা পরোয়া করে না। দলীয় নেতাদের সতর্ক করে তিনি বলেন, ঘরের ভেতর ঘর করবেন না, অন্যায় করে ছাড় নেই। পঁচাত্তর জন এমপি গতবার মনোনয়ন পায়নি, এটা শাস্তি। আওয়ামিলিগ সবচেয়ে শক্তিশালী সংগঠন, জনগণের কাছে গ্রহণযোগ্য দল, মন্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আওয়ামিলিগ দেশের সবচেয়ে শক্তিশালী সংগঠন ও জনগণের কাছে গ্রহণযোগ্য রাজনৈতিক দল বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী ও দলটির সভাপতি শেখ হাসিনা। আজ শুক্রবার গণভবনে স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে নেতারা শুভেচ্ছা জানাতে গেলে প্রধানমন্ত্রী একথা বলেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যা করা হয়। দেশের বাইরে থাকায় প্রাণে বেঁচে যান তার দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা। বিদেশে অবস্থান করার সময় উনিশশো একাশি সালের চোদ্দ, পনেরো ও ষোলোই ফেব্রুয়ারি ঢাকায় অনুষ্ঠিত আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে শেখ হাসিনা দলের সভাপতি নির্বাচিত হন। এরপরেই তিনি উনিশশো একাত্তর সালের সতেরোই মে দেশে ফিরে আসেন।
শাসক গোষ্ঠী আরও হিংস্র হয়ে উঠেছে, মন্তব্য মির্জা ফখরুলের। ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী আরও হিংস্র হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনকে কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ প্রকাশ করে শুক্রবার দেওয়া এক বিবৃতিতে তিনি একথা বলেন। নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় নাশকতার একটি মামলায় জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনকে গতকাল বৃহস্পতিবার কারাগারে পাঠিয়েছেন আদালত। বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম বলেন, অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন ও অপকৌশলের মাধ্যমে বিএনপি সহ গণতন্ত্রমনা বিরোধী দল, ভিন্ন মত ও পথের মানুষদের উপর নিষ্ঠুর দমনপীড়ন চালানো হচ্ছে। তিনি বলেন, মিথ্যা ও বানোয়াট মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে দখলদার আওয়ামী সরকার দেশে নব্য বাকশালী শাসন কায়েম করেছে। বিবৃতিতে বিএনপির মহাসচিব নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি গিয়াসউদ্দিনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার ও অবিলম্বে তাঁর নিঃশর্ত মুক্তির দাবি জানান। ভারতকে নিষেধাজ্ঞার হুমকি যুক্তরাষ্ট্রের। ইরানের চাবাহার বন্দর পরিচালনার জন্য ভারত দশ বছরের চুক্তিতে স্বাক্ষর করেছে। এর কয়েক ঘন্টার মধ্যেই নয়াদিল্লির বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলেছে, কোনো দেশ যদি ইরানের সাথে বাণিজ্যিক সম্পর্ক রাখে তাহলে তাদের উপর নিষেধাজ্ঞা চাপানো হতে পারে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তেহরান নয়াদিল্লির চুক্তির বিষয়ে জানতে চাওয়া হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল এই হুঁশিয়ারি উল্লেখ করেন। প্যাটেল বলেন, ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞা এখনও বহাল রয়েছে, ওয়াশিংটন সেগুলোর প্রয়োগ অব্যাহত রাখবে। তিনি আরো বলেন, আমরা চাই ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের সাথে তাদের পররাষ্ট্র নীতি নিয়ে আমাদের বিস্তারিত জানাক। ইরানের সাথে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক, চাবাহার বন্দর সংক্রান্ত চুক্তি সবকিছু নিয়েই ভারতের কথা বলা উচিত। তবে ওয়াশিংটনের এই বিবৃতির বিষয়ে ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালের শেষের দিকে ইরানের চাবাহার বন্দরের কার্যক্রম পরিচালনার দায়িত্ব গ্রহণ করে ভারত। বন্দরটি পাকিস্তানের স্থলপথ এড়িয়ে আফগানিস্তান এবং মধ্য এশিয়ার ভারতীয় পণ্য পরিবহন ও সরবরাহের একটি নতুন ট্রানজিট রুট খুলে দেয়। ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে কাদের সাহেবরা অস্থিরতায় ভুগছেন, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমান সরকার গায়ের জোরে ক্ষমতা দখল করে আছে, সুষ্ঠু ভোটে তারা বিশ্বাস করে না, গণতন্ত্র ও ভোটাধিকার ধ্বংস করে জোর করে ক্ষমতায় আছে তারা। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে বিএনপি নেতারা কিছু না বললেও ওবায়দুল কাদের সাহেবরা খুব উত্তেজনার ভেতরে আছেন। তাদের উত্তেজনা কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। ওবায়দুল কাদের সাহেবরা মানসিক অস্থিরতায় ভুগছেন, ভয়ে তারা প্রলাপ বকছেন। মঙ্গলবার বিকেলে নয়াপল্টনে উপজেলা নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির নেতারা মনে করেন লু এসে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবেন, সেই আশায় আছে।
কিন্তু বিএনপির নেতারা কোথাও এ বিষয়ে কিছু বলেননি। ওবায়দুল কাদের সাহেবরা ভয় থেকে প্রলাপ বকছেন, তিনি কি জ্বরে ভুগছেন কিনা মনে হয় তিনি বড় ধরনের অস্থিরতায় আছেন। কারো উপর নির্ভর করে গণতন্ত্র আসবে না, ডোনাল্ড লু প্রসঙ্গে মন্তব্য মির্জা ফখরুলের। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর Bangladesh সফর প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, Bangladesh এর জনগণ কারো উপর নির্ভর করে তাদের গণতান্ত্রিক অধিকারকে ফিরিয়ে আনবে তা মনে করি না, তাই এটা নিয়ে বেশি কথা বলতে চাই না। মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক দল গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুলের সঙ্গে বৈঠকে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু উপস্থিত ছিলেন। বিএনপি মহাসচিব বলেন, Bangladesh এর জনগণ সবসময় নিজের শক্তিতে এবং নিজের পায়ের উপর ভর করে সত্তর সালের পূর্বে আন্দোলন করেছে, সত্তর সালে আন্দোলন করেছে, একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছে এবং পরবর্তীকালে এখন গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য যে আন্দোলন করছি তা সম্পূর্ণ জনগণের শক্তির উপর নির্ভর করে আন্দোলন করছি। সুতরাং এ বিষয়ে খুব বেশি একটা কথা বলতে চাই না।